সর্দি ও ফুসফুসের সংক্রমণের বিরুদ্ধে শরীরের প্রতিরোধ করার ক্ষমতা বৃদ্ধি করতে এই মুদ্রা খুবই উপকারী। তাছাড়া এই যে আবহাওয়া পরিবর্তনের কারণে আমাদের ঠান্ডা লেগে যায়, জ্বর হয়, তার জন্য এই মুদ্রাটা আপনাকে অনেক সাহায্য করবে। আর রয়েছে আমাদের শরীরে ফুসফুসের শক্তি যোগান দেবে এবং ফুসফুসকে শক্তিশালী করবে। আমাদের দেহে যে শ্লেষ্মা রয়েছে সেই শ্লেষ্মাকে দূর করবে এবং চর্বিকে গলাতে এই মুদ্রার খুবই উপকারিতা রয়েছে। এই মুদ্রার অভ্যাসে এই সমস্যাগুলিকে আপনারা একদম ঠিক করতে পারবেন এবং ফুসফুসকে প্রচণ্ড শক্তিশালী করতে পারবেন। এই মুদ্রার নাম রয়েছে লিঙ্গ মুদ্রা বা শিব মুদ্রা। এই লিঙ্গ মুদ্রার কিভাবে আপনারা করবেন, সবার প্রথমে এই আঙুলগুলো, দুটো আঙুল পরস্পরের ভিতর দিয়ে এইভাবে ভিতর দিকে নিয়ে নেবেন। নিয়ে এবার বাঁ হাতের বৃদ্ধাঙ্গুলটা সোজা করে দেবেন আর ডান হাতের বৃদ্ধাঙ্গুলটা এভাবে ঘুরিয়ে আটকে দেবেন। এটা হয়ে গেল লিঙ্গ মুদ্রা। এই মুদ্রাটার অভ্যাস আপনি 10 মিনিট থেকে 30 মিনিট বা 40 মিনিট 45 মিনিট পর্যন্ত করতে পারেন। এবার মুদ্রাটা আপনি কি করবেন, একদম এভাবে পেটের কাছে নিয়ে আসবেন বা যদি আপনার হাত লেগে যায় তাহলে আপনি নিচে ওইভাবে রাখতে পারেন, রেখে এই মুদ্রার অভ্যাস করবেন। এবার যেহেতু এই মুদ্রাটা আমাদের ফুসফুসের সঙ্গে সম্পর্কিত রয়েছে, এর সঙ্গে যদি আমরা ভস্ত্রিকা প্রাণায়াম করি, ভস্ত্রিকা প্রাণায়াম আমাদের ফুসফুসের জন্য উপকারী প্রাণায়াম রয়েছে। তাহলে আমরা ভস্ত্রিকা প্রাণায়াম কিভাবে করছি মুদ্রার সঙ্গে দেখুন, এরকম মুদ্রা ধরে নেবেন আর দুই নাক দিয়ে চোখ বন্ধ করে শ্বাস নিয়ে নেবেন। যখন শ্বাস নেবেন আমাদের বুক উপর দিকে আসবে, যখন শ্বাস ছেড়ে দেবেন বুক নিচের দিকে নামছে, আমাদের ডায়াফ্রাম উপরে আসবে এবং নিচে নামবে। পুরো আমাদের বুক ভরে শ্বাস নিতে হবে এবং বুক খালি করে শ্বাস ছেড়ে দিতে হবে। এই মুদ্রার সঙ্গে যদি এই প্রাণায়ামের অভ্যাস করেন তাহলে আপনার ফুসফুস এতটা শক্তিশালী হবে, ফুসফুসে বায়ু ধারণ ক্ষমতা এত বেড়ে যাবে, আর তার সঙ্গে আমাদের শরীরের রোগ প্রতিরোধ করার ক্ষমতাও বেড়ে যাবে। আপনারা নিজেরাই উপলব্ধি করতে পারবেন। যারা এখনো এই প্রাণায়াম সম্পর্কে জানেন না বা অভ্যাস করেন না, একটু করে দেখবেন, দেখবেন কত সহজে আপনাদের শরীরের রোগ প্রতিরোধ করার ক্ষমতা বেড়ে গিয়েছে। আমরা নর্মাল যে শ্বাস প্রশ্বাস নিই, সেই শ্বাস প্রশ্বাস নেওয়ার ফলে ফুসফুসের কিছুটা অংশ ব্যবহার হয়। আর যদি আমরা এইভাবে গভীর শ্বাস নিই এবং গভীর শ্বাস ছেড়ে দিই, পুরো ফুসফুসটা আমরা ব্যবহার করতে পারবো, প্রচুর পরিমাণে বায়ু আমরা ধরে রাখতে পারবো, বায়ু ধরে রাখতে পারবো এবং বায়ু ধরে রেখে এই বায়ুকে শরীর ব্যবহার করে যত বেশি পরিমাণে বায়ু আমাদের ফুসফুসে ধরে রাখতে পারবো, তত আমাদের রক্ত এবং আমাদের শরীরের শক্তি বৃদ্ধি পাবে, আমাদের রক্তের ক্ষমতা বৃদ্ধি পাবে, আর এর ফলে আমাদের শরীরের রোগ প্রতিরোধ করার ক্ষমতা বেড়ে যাবে অনেক পরিমাণে, আর আপনারা দীর্ঘায়ু হতে পারবেন, আর শ্বাসজনিত কোনো প্রকার সমস্যা থাকবেই না। তাহলে ফুসফুসকে শক্তিশালী করার জন্য একটা মুদ্রা দেখিয়ে দিলাম, সঙ্গে প্রাণায়াম দেখিয়ে দিলাম। এবার এর সঙ্গে আমি অ্যাকুপ্রেশারের পয়েন্ট দেখিয়ে দেবো, অ্যাকুপ্রেশারের পয়েন্ট দেখাবো এবং সুযোগ থেরাপির পয়েন্ট দেখাবো। মাত্র এই ভিডিওটা দেখে আপনারা যদি নিয়মিত অভ্যাস করেন, 10 মিনিট থেকে 15 মিনিট বা 20 মিনিট যদি করেন খুবই ভালো। যাদের ফুসফুসে কোনো সমস্যা রয়েছে আপনারা 20 মিনিট পর্যন্ত করবেন, এতে দেখবেন খুব ভালো রেজাল্ট পাবেন। এই অ্যাকুপ্রেশার পয়েন্টগুলিও দেখিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই এইগুলি করে ফুসফুস সংক্রান্ত যত সমস্যা রয়েছে সমস্ত সমস্যায় আপনারা উপকার পেয়ে যাবেন। অ্যাকুপ্রেশারের ফুসফুসের পয়েন্ট দেখুন, মধ্যমা আর তর্জনী আঙুলের এই দুটো আঙুলের নিচে এই জায়গাটায় রয়েছে। এখানে আপনি এরকম স্টিক দিয়েও প্রেসার করতে পারেন, এইভাবে প্রেসার করে ছেড়ে দেবেন, আবার প্রেসার করবেন, ছেড়ে দেবেন। এইভাবে 1 থেকে 2 মিনিট 3 মিনিট পর্যন্ত করতে পারেন এবং দু হাতেই করতে পারেন। স্টিক যদি না থাকে আপনারা এইভাবে দুপাশে ধরে হাত দিয়ে একটু প্রেসার করতে পারেন, এতেও আপনারা ফুসফুসের সমস্যায় উপকার পেয়ে যাবেন। আর এই পয়েন্টটা রয়েছে আমাদের সুযোগ থেরাপির পয়েন্ট। এই পয়েন্টটা ছবিতে দেখুন যেভাবে দেওয়া আছে, এতটা জায়গা জুড়ে আমাদের ফুসফুস রয়েছে। এখানে আপনারা হাত দিয়ে এইভাবে একটু প্রেসার করে নেবেন, দু সাইডে প্রেসার করে নিয়ে এরকম একটা টেপ নিয়ে নেবেন, এই সার্জিক্যাল টেপ নিয়ে নেবেন, এইভাবে মেথি দানার উপরে রাখবেন, রেখে এই পুরো এই জায়গাটায় আটকে দেবেন। এইভাবে আটকে দিয়ে রাতভর রেখে দেবেন, আর মাঝে মাঝে এরকম একটু প্রেসার করবেন, দুপাশে আটকে দেবেন। আমি এক পাশে আটকে দেখালাম, আপনারা দুপাশে এভাবে আটকে দিয়ে একটু প্রেসার করবেন। এতে ফুসফুসের সমস্যায় আপনারা দেখবেন ফুসফুসের যে কোনো সমস্যায় আপনারা আরাম পেয়ে যাবেন, সর্দি লাগুক, কাশি হোক, যে কোনো সমস্যা। আর করবেন, যদি আপনাদের দেখেন যে অসুবিধা হচ্ছে এরকম আটকে দেওয়ার ফলে, তাহলে আপনারা সঙ্গে সঙ্গে এই টেপটা খুলে দেবেন, ঠিক আছে? আর কিচ্ছু করতে হবে না আপনাদের। ফুসফুস সংক্রান্ত যে কোনো সমস্যার জন্য আপনারা এই ভিডিওটা ফলো করুন, দেখবেন আপনাদের সমস্ত সমস্যা একদম ঠিক হয়ে যাবে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।